মানুষকে সেফ ড্রাইভ সেভ লাইফ নীতি মেনে পথ চলার সতর্কীকরণের উদ্দেশ্যে সর্বধর্মের মানুষদের নিয়ে আজ আনুমানিক সকাল 10টার সময় ডোমকল বাসস্ট্যান্ড থেকে এসডিও মোড় পর্যন্ত ডোমকল থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ডোমকলের পুরোহিত ও অল বেঙ্গল ইমাম মসজিদ অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি নিজামুদ্দিন বিশ্বাস ও প্রভাস দেবনাথ পুরোহিতের তত্ত্বাবধানে এক অভিনব মিছিল সম্পন্ন হলো। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
আজকে ডোমকলের আপামর জনগণকে আমরা ধর্মীয় গুরু যারা আছে এই ব্লকের ইমাম পুরোহিত সবাই মিলে আমরা জনগণকে সচেতন করতে পথে নেমেছি এবং সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালান জীবন বাঁচান। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি এবং হেলমেট পরে গাড়ি চালান, নিয়ম মেনে গাড়ি চালান, মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না, পথ নিরাপত্তা পালন করুন এবং রাস্তায় সকলের অধিকার আছে। এই সমস্ত সামাজিক বার্তা নিয়ে আজকে আমরা পথে নেমে আমরা সমস্ত জনগণকে আমরা সচেতন করতে চাই যে আপনারা প্রশাসনের যে গাইডলাইন আছে, নিয়ম আছে, সেটা মেনে চলুন, গাড়ির কাগজপত্র ঠিক রাখুন। আমরা এই সমস্ত প্রচারগুলো জনস্বার্থে প্রচার করছি। আজকে আমাদের সাথে পুরোহিতরা আছে, ইমাম সাহেবরা আছে। আমরা আপামর জনগণের কাছে ধর্মীয় গুরু হিসাবে, যেহেতু ধর্মীয় মেসেজ তারা অ্যাকসেপ্ট করে, তো আমরা আজকে সামাজিক মেসেজ দেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। মানুষকে আমরা সচেতন করছি পথ নিরাপত্তা এবং সেফ ড্রাইভ সেভ লেনে। এবং মুর্শিদাবাদ পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ডোমকল থানাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের কোঅপারেশন পার্টিসিপেট করার জন্য। এবং আমরা প্রশাসনের পাশে আছি, একটা ভালো সমাজ উপহার পাক। এবং দেখুন, মানুষের জন্য ধর্ম, ফেথ ফর লাইফ। তো যদি জিন্দেগি হয় তো বান্দেগি হয়, বেঁচে না থাকলে ধর্মটা হবে কিভাবে? তো সুন্দরভাবে বাঁচার জন্য আমরা আজকে মেসেজ দিতে এসেছি।
যে আজকে যে এই ডোমকল মহকুমা ব্লকে যে মানুষকে সচেতনতা করবার জন্য যে একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে আমরা যৌথভাবে যে উদ্যোগটা নিয়েছি তাতে খুব যাতে মানুষের উপকৃত হয় সেই চেষ্টাই করা যাচ্ছে। তো আগামী দিনে মানুষ যাতে নিজে ঠিকমতো চলাফেরা করতে পারে, সাবধানে চলতে পারে, নিজের জীবন বাঁচাতে পারে এবং শুধু তাই নয়, মদ্যপান অবস্থায় বা নিজস্ব মোবাইল নিয়ে যারা কথাবার্তা বলে সেগুলো একটা জায়গায় থেমে, হ্যাঁ, নিয়ম মেনে যেন চলতে পারে এবং যে সরকারি যে রুলস আছে সেই রুলস অনুযায়ী তারা যেন ঠিকমতো রাস্তাঘাটে চলাফেরা করে, মাথায় হেলমেট থেকে শুরু করে সমস্ত কাগজপত্র আছে সব ঠিকঠাক নিয়ে যারা তারা চলাফেরা করে, নিজে যেন ঠিকমতো চলতে পারে এবং অপরকে চলার সহযোগিতায় যেন হাত বাড়াতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের ইমাম সাহেবদের তরফ থেকে এবং আমাদের সনাতন ব্রাহ্মণ সংগঠনের তরফ থেকে শুধু আমরা সব কিছুতে আমরা নিয়েই যাই সেটা নয়, আমরা সামাজিক কিছু কাজ করতে পারি সেটাই আজকে আমরা সকলের সামনে তুলে ধরলাম।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট।